দেশকে বাঁচাবো বলে শপথ নিয়েছি। চান সর্দারকে আমি শিখিয়ে দেব রাজনীতি কাকে বলে।
শেষ ছবিটি পুরো দেশীয় হলেও বাকি দুটি ছবি যৌথ প্রযোজনার। ঈদে মুক্তি পাওয়া তিনটি ছবির মধ্যে গেল দশ দিনে দর্শকপ্রিয়তায় এগিয়ে আছে শাকিব অভিনীত নবাব। অ্যাকশন ধাঁচের ছবি নবাবের বিরুদ্ধে বেশ কয়েকটি হিন্দি সিনেমার কাহিনী জোড়াতালি দিয়ে বানানোর অভিযোগ উঠলেও গায়ে মাখছেন না দর্শকরা।
যেমনটা ভাবছিলাম তার চেয়েতেও ভালো হয়েছে সিনেমাটা।
অনেক ভালো করছে ও, মানে আমাদের বাংলাদেশের ছেলে হিসেবে অনেক ভালো করছে।
আমার লাইফে যত ছবি দেখেছি বাংলাদেশি যৌথ প্রযোজনা ছবি, this is the best film in the Bangladesh.
নবাব তো করছে অন্যরকম, বস টুর থেকে নবাবটাই বেস্ট হচ্ছে।
আমার আশেপাশের লোকগুলোকেও আমার কিরকম যেন অচেনা লাগছে।
আর দর্শকপ্রিয়তাকে কাজে লাগিয়ে এরই মধ্যে ছবিটি পকেটে পুরেছে প্রায় সাড়ে আট কোটি টাকা।
আমার এতদিন পর তোমায় কাছে পেয়েছি, কোথাও হারাতে দেব না।
বক্স অফিসের হিসেবে ছবিটি খরচের দ্বিগুণ আয় করেছে।
This is very bad.
আয়ের দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে বস টু, আয় সাড়ে পাঁচ কোটি টাকা।
খুবই ভালো চলছে। প্রথম সপ্তাহে তো দুটো ছবি একেবারে আমাদের এক্সপেকটেশনেরও বাইরে ব্যবসা করেছে ছবি দুটো। খুব সুখের সাগরে ভাসছে এটা বলা যাবে না, তবে ভালো ছবি হলে, ভালো মেকিং হলে যে দর্শক সিনেমা হলে আসে, এর আগে আমরা প্রমাণ পেয়েছি। এবং এই জন্য আমরা কিন্তু বলছি যে খুব ভালো কিছু করেছি তা না, কিন্তু একটা সুবাতাস বইছে।
যেদিন বাংলাদেশের নাম উন্নত বিশ্বের প্রথম সারিতে উচ্চারিত হবে।
যৌথ প্রযোজনার ছবির তুলনায় অতটা ভালো ব্যবসা করতে পারেনি সম্পূর্ণ দেশীয় এবং মৌলিক কাহিনী নিয়ে নির্মিত ছবি রাজনীতি। যদিও এর নির্মাণ শৈলী আশা জাগিয়েছে চলচ্চিত্র কর্মীদের মধ্যে।
দেখা যাচ্ছে ফিল্মটা আপামর জনতা পছন্দ করেছে। এটার প্রথম কারণ হচ্ছে, একমাত্র কারণ, মৌলিক বাংলাদেশি গল্প, পারিবারিক গল্প, আমার পরিবারের গল্প, আমার দেশকে রিফ্লেক্ট করে। গতকালকে আমি প্রথম রিলিজের পরে এফডি এফডিসিতে গিয়েছি, প্রত্যেকটা পরিচালক আমাকে জড়িয়ে ধরেছে, বুকে নিয়েছে, কেউ কেউ আমার কপালে চুমো দিয়েছে।
বাজার সংশ্লিষ্টরা বলছেন, সিনেমা হল না পাওয়ায় রাজনীতি ভালো ছবি হওয়া সত্ত্বেও আশানুরূপ ব্যবসা করতে পারেনি। মুক্তি পেয়েছে মাত্র চল্লিশটি হলে, যেখানে নবাব ও বস টু হল পেয়েছে একশোর উপরে। বক্স অফিসের হিসেবে রাজনীতি পকেটে পুরেছে প্রায় আড়াই কোটি টাকা।
বিগ বাজেটের টাকা উঠাতে হলে বিগ মানে ম্যাসিভ একটা হল লাগে, মিনিমাম এক দেড়শো হলের একটা লাগে, কিন্তু যেখানে আমাকে দেয়াই হয়েছে মাত্র চল্লিশটা হল। বাংলাদেশের হলগুলো একটা প্রতিষ্ঠানের কাছে বন্দী হয়ে আছে, একটা প্রতিষ্ঠানের কাছে কুক্ষিগত হয়ে আছে। এখন পর্যন্ত রাজনীতি কোথাও সেল ড্রপ করে নাই, স্টিডি একটা সেল আছে এবং আমার লাস্ট জানা অবধি হচ্ছে টোয়েন্টি প্লাস হল অলরেডি আমাদের বুকিং হয়ে গেছে এবং কথাবার্তা হচ্ছে, এবং তারপরের সপ্তাহে যারা নেবেন তারাও অলরেডি আমাদের বুকিং করা শুরু করে দিয়েছেন।
তালি দেয়া যৌথ প্রযোজনার নয়, বরং রাজনীতির মতো সম্পূর্ণ দেশীয় সিনেমা যত বেশি তৈরি হবে বাংলাদেশের চলচ্চিত্রের জন্য তত।